আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করতে যাচ্ছি একটা সমস্যার কথা। বারবার একটা মা, বিশেষ করে শীত চলে গেল, শীতের মধ্যে বেশি বেশি কমপ্লেন আসতো, মায়ের কমপ্লেনটা শীতের মধ্যে বেশি বেশি করে আসতো। মা এসে বলেন যে আমার বাচ্চাকে সারা রাতকে আমি ডায়াপার পরিয়ে ঘুমাতে ঘুমাতে পারবো, ঘুমায় রাখতে পারবো? ঠিক একই ব্যাপার এখনও আসছে, ডায়পার পরে নিয়ে আসছে। কখন ডায়পার পরছে, হয়তো চেম্বারে আসলো, একটু সিরিয়াল পেতে দেরি হচ্ছে, অনেকক্ষণ কয়েক ঘন্টা হয়ে গেছে শিশুটা ডায়পার পরা, এর মধ্যে প্রস্রাব পায়খানা তো আছে, অনেক কিছু হয়ে গেছে। যদি তাকে জিজ্ঞেস করি আপনার বাচ্চাটা কয়বার খেলো, কয়বার প্রস্রাব করলো, উনি প্রস্রাবের কথা আর বলতে পারেন না, কয় ডায়পার পরা আছে তো প্রস্রাব কি কখন কয়বার করলো আমি জানি না। দেখেন একটা প্রবলেম, কিন্তু একটা প্রবলেমকে সলভ করার পরে করে কিন্তু আরেকটা প্রবলেম আমরা তৈরি করে দিলাম। একটা বাচ্চা ন্যাচারালি দুধ খাওয়ার বাচ্চাটা যখন মায়ের ফিডিং পাচ্ছে তখন আসলে কয়েকটা কথার মধ্যে এক নম্বর কথাই হয় শিশুটা কয়বার দুধ খেলো, কয়বার প্রস্রাব করলো, এটা কিন্তু ন্যাচারালি সব ডাক্তারই জানতে চাবে, আমিও তাই জানতে চাই। কিন্তু মা বলে দিলেন যে আমার বাচ্চাটা কয়বার প্রস্রাব করছে আমি জানি না, বাসা থেকে বের হয়েছি ডায়পার নিয়ে, এই যে তিন চার ঘন্টা কেটে গেছে, পাঁচ ঘন্টা কেটে গেছে, এই আমি মনে নাই। তখন আমি হয়তো মাকে বললাম একটু ওজন করেন ডায়পারটাকে, একটু হালকা আস্তে করে হাত দিলে অনেক সময় মায়েরা বুঝতে পারে কতবার প্রস্রাব হয়েছে। তো দেখেন এই ডায়পার পরে সারা রাত ঘুমানো যাবে কিনা, ডায়পার পরে এই যে ঢাকা জার্নি করব দশ ঘন্টা, ডায়পার পরে এত ঘন্টা রাখা যাবে কিনা, এটা মায়েদের প্রশ্ন। ডায়পার পরা যাবে না কেন? ডায়পার পরা যাবে। ডায়পার একটা সিনথেটিক জিনিস দিয়ে তৈরি, ডায়পার একটা নেচারের এগেনস্টে কিছু বলতে পারেন। প্রস্রাব পায়খানা করবে, প্রস্রাব পায়খানা করার পর সেটা মা পরিষ্কার করবে, এটাই নিয়ম। কিন্তু মানুষের মাঝে অথবা কারো কাছে দিয়েছি, অথবা শীতকালে, অথবা অনেক জার্নি করা লাগছে, কি করবে সেই জায়গাতে ডায়পার পরানোর কথা আসবে। আপনি হ্যাঁ জার্নিতে তো রোজ আপনি করবেন না, হয়তো বারবার চেঞ্জ করার ঝামেলা, তা আপনি কয়েক ঘন্টা পরাতে পারবেন। ডায়পার পরালে কয়েকটা জিনিস হয়। এক নম্বর, একটা দীর্ঘক্ষণ করে ডায়পার পরানো থাকলে diaper rash হয়, diaper rash, ডায়পার র্যাশটা খুব খারাপ এবং এটা যদি মা যদি খেয়াল করতে না পারে দেখা যাবে সেকেন্ডারি একটা ইনফেকশান হয়, ওই জায়গায় পুঁজ হয়ে গেছে, বাচ্চাদের জন্য অত্যন্ত কষ্টের বিষয় দাঁড়া যাবে। ডায়পার পরানো যাবে, তবে আমি চাইব দুই ঘন্টা পর পর ডায়পারটা চেঞ্জ করেন। কন্টিনিউয়াস পরায় রাখলে বাবুটার এই যে প্রস্রাব পায়খানা করার যে একটা রীতি, আস্তে আস্তে কিন্তু ট্রেনটা এটা আস্তে আস্তে কিন্তু থাকে না, শেষ হয়ে যাচ্ছে।
ও যে প্রস্রাব পায়খানা একটা রিফ্লেক্স তারা আসছে, সেটা কিন্তু প্রস্রাব পায়খানা ঠিক মতো ডায়পারের মধ্যে নাও করতে পারে। শিশুটা আস্তে আস্তে যখন বড় হচ্ছে, ছয় মাসের উপর এক বছর হয়ে যাচ্ছে, তার তো একটা রিফ্লেক্স আসছে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে পায়খানা করবে, প্রস্রাব জমা আছে প্রস্রাবটা করবে, অথবা তারপরে আবার প্রস্রাব পায়খানা করবে। রাতের বেলা হয়তো ফিডিং, লাস্ট ফিডিং করলো, ফিডিং করার পরে তার একবার একবার পায়খানা বা প্রস্রাবের বেগ লাগতে পারে। এই যে এই জিনিসগুলো, রিফ্লেক্সগুলো নষ্ট হয়ে যাচ্ছে। রিফ্লেক্সগুলো নষ্ট হলে পরবর্তী জীবনে এই বাচ্চাটার এই ট্রেন্ড আপ করা বিশাল কষ্টকর হবে। তাইলে ডায়পার পরানো যাবে, কতক্ষণ থাকা লাগবে আমি বললাম দুই ঘন্টার বেশি রাখবেন না। ডায়পারগুলা পোরোসিটি, অর্থাৎ যে ডায়পারের ভিতর দিয়ে বাতাস যাতায়াত করতে পারে এইরকম ডায়পার নেবেন, সিনথেটিক নেবেন না। আর বেশিক্ষণ ধরে মলমূত্র এক জায়গায় থাকলে তার মধ্যে যে কেমিক্যাল আছে, বাচ্চাদের নরম জায়গাগুলাতে, স্কিনগুলাতে অনেক রকম ইনফেকশান হতে পারে, স্পেশালি ফাঙ্গাল ইনফেকশান। এছাড়া আরও এই ফাঙ্গাল ইনফেকশন হওয়ার পরে পরবর্তীতে আবার সেকেন্ডারি ইনফেকশন হয়, পুজ হয়ে যেতে পারে। সুতরাং ডায়পার আমরা পরাবো, ডায়পার পরা কতক্ষণ রাখবো, কতক্ষণ কপড় পরিষ্কার করব, ডায়পারের ক্ষতির উপকার আছে, ক্ষতির দিক আছে, সেটাই বললাম। বিশেষ করে মায়েদের অনেক উপকারে লাগবে বলে আশা করি। এই ভরসায় ভিডিওটা করা, আশা করি এটা থেকে উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।